আমার প্রিয় বন্ধুরা ও আমার ছাত্রছাত্রীরা, তোমাদেরকে আগের ভিডিওতে কবির নোবেল প্রাপ্তির ঘোষণার একটা ছোট গল্প শেয়ার করেছি। আজকের ভিডিওতে আমি তোমাদের কবির নোবেল প্রাপ্তির পর তার মনের কি প্রতিক্রিয়া তার একটা গল্প শেয়ার করছি। দিনটা ছিল 13ই নভেম্বর 1913। সেদিন বাংলার ঘরে ভারতবর্ষে তথা এশিয়ায় এসেছিল প্রথম নোবেল পুরস্কার। ঘোষণার পর সেই সময় নোবেল কমিটির কাছে কবি রবীন্দ্রনাথ ঠাকুরের কোনো ঠিকানা ছিল না। শেষে সুইডিশ একাডেমি গীতাঞ্জলির প্রকাশক ম্যাকমিলন কোম্পানির কাছ থেকে ঠিকানা নেয়। 14ই নভেম্বর শুক্রবারে লন্ডন থেকে কেবলগ্রাম পাঠায় কলকাতার 6 নম্বর দ্বারকানাথ ঠাকুর লেনের ঠিকানায়। কমিটি লেখে, Swedish Academy awarded a Nobel Prize literature, please your expectation Swedish minister. 14ই November তারিখের মধ্যরাতে জোড়াসাঁকোয় নোবেলের কেবলগ্রাম এলো। ঘুমোতে পারেননি কবির ছোট জামাই নগেন্দ্রনাথ গঙ্গোপাধ্যায়। পরের দিন যখন সকাল 7:10 বাজে তিনি ডাকঘরে দৌড়ে যান, টেলিগ্রাম করে জানান শ্বশুরকে তার নোবেল প্রাপ্তির খবর। এছাড়াও আরও তিন সুহৃদের কাছে নিজের নোবেল প্রাপ্তির খবর জেনেছিলেন। কবির নোবেল প্রাপ্তির খবর প্রথম ছাপে ইংরেজি সান্ধ্য দৈনিক পত্রিকা এম্পায়ার। 13 তারিখ নোবেল পুরস্কার কমিটি কবির নাম ঘোষণা করার পর স্টকহোমের প্রতিনিধি প্রথম ব্রেকিং নিউজ করেন। নিউ ইয়র্কে বিখ্যাত ইভিনিং পোস্ট পত্রিকায় এ খবর প্রকাশিত হয়। এদেশে রয়টারে খবর আসে পরের দিন 14ই নভেম্বর সকাল 9টায়। ততক্ষণে সেদিনের কাগজ ছাপা হয়ে বিক্রি হয়ে গিয়েছে। সেদিনের এম্পায়ার দেখেই শোরগোল পড়ে সন্ধ্যা রাতের শহরে। সারা দেশ সেদিন আনন্দে আত্মহারা। কলকাতার রাজপথে সেদিন কাগজের হকাররা ছোটাছুটি করে হুলস্থুল কাণ্ড বাঁধায়। কয়েক মুহূর্তের মধ্যেই কাগজ শেষ। জোড়াসাঁকো থেকে গড়ের মাঠ, অফিস পাড়া থেকে হাটে বাজারে, শহর থেকে গ্রামে, পুরো বাংলার শুধু রবির জয়গাথা। যেন তব নাম লয়ে চন্দ্র তারা অসীম শূন্যে ধাইছে। রবি জীবনীর লেখক প্রশান্ত কুমার পাল লিখেছিলেন, 14ই নভেম্বর রাত্রি 7:44 পর্যন্ত বোলপুরে পৌঁছনো এরূপ টেলিগ্রামের সংখ্যা ছিল 7টি। কলকাতায় 4:10 নাগাদ এই টেলিগ্রামটি জমা পড়ে।
বোলপুরের ডাকঘরে পৌঁছয় 33 মিনিট পর। কবির আমন্ত্রণে সেদিনই বেলা 11:30টার সময় শান্তিনিকেতনে এসেছিলেন বাঁকুড়ার ওয়েসলিয়ান কলেজের অধীন হাই স্কুলের অধ্যক্ষ পাদ্রী এডওয়ার্ড জর্জ টমসন। পাদ্রী সাহেব বাংলা জানতেন, তাকে কবি বাংলাতেই চিঠি লিখে আমন্ত্রণ জানিয়েছিলেন। হঠাৎ বিকেল 4:30-র সময় রবীন্দ্রনাথ বেরিয়ে পড়লেন বনবিহারে। রেললাইনের পূব পাড়ে মোটর গাড়িতে চড়ে জোব্বা উড়িয়ে জ্যোৎস্না রাতে সকলকে নিয়ে পারুল বনে। কয়েকজন বিদেশি অতিথি এসরাজ নিয়ে গানের ভাণ্ডারী দীনেন্দ্রনাথ ঠাকুর, রথীন্দ্রনাথ ঠাকুর আর নেপালচন্দ্র। সেদিন যেন শীতের হাওয়ায় নাচন লেগেছিল পারুল বনের প্রতিটি ডালে ডালে। শান্তিনিকেতনের খোয়াই জুড়ে রাস পূর্ণিমার গোল হলুদ চাঁদ উঠেছে। চাঁদের আলোয় ভেসে যাচ্ছে পারুল বন। পথেই দেখা হলো বোলপুরের ডাকপিয়নের সঙ্গে। কবি তাকে দেখে গাড়ি থামাতো বলে জিজ্ঞাসা করলেন, কোনো সংবাদ আছে? আজ্ঞে, কলকাতা থেকে তার আছে আপনার। এরপর টেলিগ্রাম হাতে কবি তখনই খুললেন না। সকলের দেরি হবে ভেবে জোব্বার পকেটে রেখে দিলেন কাগজখানা। সবার কৌতূহলে চাঁদের আবছা আলোয় বনপথেই টেলিগ্রাম খুললেন কবি। প্রথমে বিশ্বাস হয়নি, পরে ভালো করে দেখলেন রথীন্দ্রনাথ। কাগজে লেখা, Nobel Prize conferred on you, our congratulations. এক আকাশ চাঁদের সে রাতে আশ্রমের চতুর্দিকে রবিরব, যেন চাঁদের হাসির বাঁধ ভেঙেছে উছলে পড়ে আলো। সেই রাতেই গৌর প্রাঙ্গণ চাঁদের আলোয় বিস্তর আমেজে আত্মহারা শান্তিনিকেতনের আশ্রম। কবি অবিচল থাকলেও সেদিন এমনই উল্লসিত হয়ে ওঠেন আশ্রম সদস্য, তার আপনজনেরা। রবীন্দ্রনাথের বড় দাদা দ্বিজেন্দ্রনাথ খবর পেয়ে তার নিচু বাংলোর ঘর থেকে দৌড়ে গিয়েছেন কবিকে বুকে জড়িয়ে ধরতে। আদর করে বলেছেন, রবি, তুই নোবেল প্রাইজ পেয়েছিস? সেদিন বোলপুরের ডাকঘর উপচে পড়েছে অভিনন্দন বার্তায়, অজস্র চিঠি, টেলিগ্রাম। 23শে নভেম্বর 1913 কবিকে সংবর্ধনা জানাতে বিশেষ ট্রেন হাওড়া থেকে এলো বোলপুরে। সে ট্রেনের খবর জানিয়েও কাগজে বিজ্ঞপ্তি বের হয়। জানানো হয় শান্তিনিকেতন যাওয়ার ভাড়া 3 টাকা 4 আনা। কে নেই বিজ্ঞপ্তি স্বাক্ষরকারীদের মধ্যে? সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায় থেকে ব্রজেন শীল, প্রফুল্লচন্দ্র রায়, নীলরতন সরকার সুসজ্জিত রেলগাড়ি ছাড়তে 55 মিনিট দেরি হয়ে যায়, কারণ সভাপতি প্রখ্যাত বিজ্ঞানী জগদীশচন্দ্র বসু স্টেশনে পৌঁছতে পারেননি। দুপুরে ট্রেন বোলপুরে কবির নামে জয়ধ্বনি উঠল ভুবন ডাঙার আকাশ জুড়ে। আকাশ জুড়ে শুনিনু তোমারই নাম। আম্রকুঞ্জের সংবর্ধনা সভায় কবি এলেন গরদের ধুতি ও পাঞ্জাবি পরে সুন্দর বেশে। তাকে মালা পরিয়ে দিলেন সভাপতি জগদীশচন্দ্র। কবি বসলেন মাটির বেদিতে পদ্মপাতায়। রেশমের কাপড়ে কবি সত্যেন্দ্রনাথ দত্তের খসড়া করা অভিনন্দনপত্রটি পড়লেন হীরেন্দ্রনাথ দত্ত। একটি লজ্জাবতী লতার গাছ উপহার দিলেন জগদীশচন্দ্র। সকলের অভিনন্দন শেষে এবার কবির পালা। কবি গাইলেন কয়েকদিন আগে লেখা গীতিমাল্যের একটি গান, এই মণিহার আমার নাহি সাজে। হঠাৎ তিনি রেগে গিয়ে গানের দলকে থামিয়ে দেন। আম্রকুঞ্জের সভায় ছিলেন প্রখ্যাত সাহিত্যিক রামানন্দ চট্টোপাধ্যায়ের মেয়ে সীতাদেবী। তিনি লিখেছেন, বোধ হয় আর কিছু বলবার মতো সংকল্প প্রথমত তাহার ছিল না, কিন্তু তাহাকে প্রিয়তমর মতো ভালোবাসিয়াছে এমন বাঙালির যেমন অভাব নাই, তেমনি চিরকাল বিদ্বেষ করিয়াছে, লোকচক্ষে হীন করিয়া চেষ্টা করিতে চেষ্টা করিয়াছে এমন বাঙালিরও অভাব তেমন ছিল না। সভার সামনের সারিতে বসেছিলেন তেমন কয়েকজন। কবি তাদের দেখে ধৈর্য হারান। উঠে দাঁড়িয়ে রবি ঠাকুর বক্তব্য রাখতে গিয়ে বললেন, আজ আপনারা আদর করি সম্মানের যে সুরাপাত্র আমার সম্মুখে ধরেছেন তা আমি ওষ্ঠের কাছে পর্যন্ত ঠেকাবো, কিন্তু এই মদিরা আমি অন্তরে গ্রহণ করতে পারবো না। এর মত্ততা থেকে আমার চিত্তকে আমি দূরে রাখতে চাই। ভিডিওটি যদি তোমাদের ভালো লাগে তাহলে লাইক করো, কমেন্টস করো, সাবস্ক্রাইব করো।